Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করেছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে পরিবার নিয়ে আমি ও বেশ ভালো আছি। আজকে আরও একটি নতুন ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি মুক্তা আড়াই হাজার থেকে বলছি। আশা করেছি আপনাদের কাছে এই ভিডিওটি বেশ ভালো লাগবে। প্রথমে আমি ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে এরপর মূলত আমি আমার রুমটাকে সুন্দর করে গুছিয়ে নেব। এদের এই চাদরটা দেখতে পারছেন, এটা একটা আনকমন চাদর। এই চাদরটা আমি আমাদের আড়াই হাজার মার্কেট থেকে নেওয়া হয়েছে। এরপর আমি এই ছোট শোকেসটাকে সুন্দর করে ভালো করে মুছে ক্লিন করে নেব। এরপর আমি এই ওয়ার্ডরোবটাকেও মুছে নিলাম। এটা দেখছেন একটা আরএফএলের আলমারি। এই আলমারিতে মূলত কি কি জিনিসপত্র রাখা আছে আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। এরপর আমি এই ওয়ার্ডরোবটা মুছে নিলাম। এই ওয়ার্ডরোবে আমাদের ছেলের কাপড় চোপড় রাখা হয়। এরপর আমি চলে আসলাম আমার রান্নাঘরে। আমার রান্নাঘরের আমি সব থালা বাসন বাহিরে বার বাহিরে বার করে আমি আমার রান্নাঘরটাকে সুন্দর করে মুছে ক্লিন করে নেব। এখনও যারা আমার ভিডিওটি একটি লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন ভিডিওটি দেখার জন্য। আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর অনেক আপু ভাইয়েরা আছেন আমার ভিডিওটি প্লে করে শুরুতে একটি কমেন্ট রেখে চলে যান, প্লিজ এরকম করবেন না, এতে করে আমার চ্যানেলের প্রচুর ক্ষতি হয়। আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর যারাই আমার ভিডিওটি দেখেন দয়া করে আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে নেবেন, এতে করে আমার চ্যানেলের সুবিধা হবে। এরপর আমি আমার রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। এরপরে আমি চলে যাব রান্না করতে। অন ক্যামেরায় আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, ভাত আর ডাউল। আমি দেখেন ভাতটাকে এখন মারগেলে নিয়েছি। এরপর আমি ডালটাকে বাগার দেব। প্রথমে আমি একটি কড়াইয়া বসিয়েছি, এর ওপর দিয়েছি দুটা শুকনা মরিচ, পেঁয়াজ রসুন দিয়ে এর ওপর তিন চারটা তেজপাতা দিয়েছি। দিয়ে মূলত এই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। এরপর আমি ডাউলের উপরে দিয়ে দিব। এতে করে আপনার ডাউলের টেস্টটা খুবই ভারে। আপনারা সবাই বাসায় এভাবে রান্না করতে চেষ্টা করবেন। এরপর আমি আজকে রান্না করব সিম, আলু আর কপি দিয়ে রুই মাছ দিয়ে ঝোল রান্না করব। প্রথমে আমি রুই মাছটিকে সুন্দর করে ভেজে নিব। এরপর আমি কপি, উশি আর আলুগুলোকে ভালো করে ভেজে এর ওপর দিয়েছি হলুদ, মরিচ, লবণ, ফজের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। আরও দিয়েছি একটি টমেটো।
এ যে দেখতে পারছেন, এটা হয়েছে আরএফএলের জালি। এ জালিতে মূলত গরমের দিনে ভাত বেলে রাখলে ভাত খুবই ভালো থাকে, আপনার ভাতটা নষ্ট হয় না আর নিচে দিয়ে গামে না। এরপর আমি আরেকটি তরকারি রান্না করব, সেটা আমি গুঁড়া মাছের চচ্চড়ি রান্না করব আজকে। প্রথমে আমি তেল আর একটি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ দিয়ে আমি দিয়েছি রসুন বাটা আর আদা বাটা, দিয়ে হলুদ মরিচ, জিরার গুঁড়া, ফজের গুঁড়া আর স্বাদ মতন লবণ দিয়েছি। দিয়ে আমি এটাকে উপর একটু পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাছটিকে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার গুঁড়া মাছের তরকারি। এর ওপর আমি তিন চারটা কাঁচামরিচ দিয়েছি, দিয়ে আমি এর ওপর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন প্লিজ। আমার চ্যানেলে যারা নতুন সবাই একটা সাবস্ক্রাইবার করে দিয়ে আমার সাথে থাকবেন।